হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। একটা চিকেনের ভাজা রেসিপি তৈরি করছি। এক চামচ সাদা তেলের মধ্যে চিকেনটা দিয়েছি, আর এখানে দিয়েছি আমি রসুন থেতো করে। রসুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে এই চিকেনটার জন্যে। এখানে দুশো গ্রাম চিকেন আছে, তার মধ্যে আমি দিয়েছি দশ থেকে পনেরোটা রসুনের কোয়া থেতো করে দিয়েছি, পরিমাণ মতো নুন দিলাম। এবার এটাকে খুব ভালো করে প্রথমে নেড়ে নিতে হবে। আমি এটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তো এইরকমভাবে চিকেনটা একটু নেড়ে নেবো আর দেবো গোলমরিচের গুঁড়ো। চিকেনটা কম বলে আমি গোলমরিচের গুঁড়োটা কম দিয়েছি, যদি বেশি থাকে তাহলে বেশি পরিমাণে মানে দু চামচ দেবেন। তো এটা ভালো করে এইভাবে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে একদম গ্যাসটা লো করে রেখে দেবো, যাতে চিকেনটা একটু সিদ্ধ হয়ে যায়। তো এখন এটা আমি নেড়ে নিচ্ছি। এবার এতে ঢাকা দিয়ে গ্যাসটা লো করে রেখে দিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দেখুন চিকেনের গায়ে একটা কালার এসে গিয়েছে, আর এইভাবে রাখলে চিকেন কিন্তু সিদ্ধ হয়ে যায় নিজের জলে। তো এখন চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে একটু গাজর দিলাম, অন্য সবজিও আপনারা দিতে পারেন পছন্দ মতো। আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে একটু দিয়ে দিয়েছি এখানে আদা কুচি আর সোয়া সস, আর দেবো এক চামচ ভটকা। এটা দিলে খুবই সুস্বাদু রেস্টুরেন্টের স্বাদ পাবেন একদম, এতটাই সুস্বাদু খেতে হবে। তো এখন খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেবো। গাজরও সিদ্ধ হয়ে গিয়েছে, ওই যে ঢাকা দিয়ে রেখেছিলাম। এতে কিন্তু আমি আর কোনো রকম মশলা অ্যাড করছি না। আপনারা এখানে যে কোনো রকম সস ব্যবহার করতে পারেন, কিন্তু এটা এইভাবেই খেতে খুব ভালো হয় বলে আমি এরকমই করি। নামাবার আগে আরেকটু গোলমরিচের গুঁড়ো দেবো, এটা দারুণ সুস্বাদু হবে আর খুব ঝাল ঝাল টেস্টি খেতে হয়, খুবই ভালো হয়। এবারে আমি তৈরি করছি চিকেনের সাথে খাওয়ার জন্যে আরেকটি রেসিপি। এখানে আমি দিয়েছি সাদা তেলের মধ্যে গাজর, বাঁধাকপি, কড়াইশুঁটি এই সমস্ত। তো এটা খুব ভালো করে প্রথমে নেড়ে নেবো হাই ফ্লেমেতে। তো এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে প্রথমে একটু নেড়ে নেব। পরিমাণ মতো নুন আর অল্প সোয়া সস, হাফ চামচ সোয়া সস দিয়েছি। দিয়ে খুব ভালো করে সবজিটাকে প্রথমে নেড়ে নিতে হবে। সবজিটা নেড়ে নেবার পরে আমি এখানে noodles সেদ্ধটা দিয়ে দিলাম আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এবার ভালো করে খালি মিশিয়ে নিলেই একদম রেডি একটা ভেজ চাউমিন। এখানে আমি কোনো রকম সস দিই না, কারণ আমরা সস খেতে পছন্দ করি না, আপনারা পছন্দ মতো দিতে পারেন। এই ভেজ চাউমিনটা খেতে খুবই সুস্বাদু হয়। আর এর সাথে এই যে চিকেনটা রান্না করেছি সেটা, এটা দুটোর কম্বিনেশান কিন্তু খুবই ভালো যায়, মানে খেতে খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয় আমার রেসি এই রেসিপিটি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। এখন এটা সার্ভ করে দেবো। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন।
লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তাহলে আজকের মতো বিদায়, আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।